7:41 বাজে, পুজো দিয়ে জাস্ট রুমে এলাম। রুমের অবস্থাটা দেখো, যেটা হয় আর কি, সকালে তাড়াতাড়ি করে উঠে চলে গেছি, এই হচ্ছে রুমের অবস্থা। যাই হোক, বেড়াতে এসেছি, বাড়িতে তো সবসময় গোছ গাছ করে থাকি, এখানে গোছ গাছ করে দরকার ছিল, কিন্তু কি বলতো সকালে হুড়োতাড়া করে গেছি, তাই এখন অগোছালো। এখন একটু গোছ গাছ করে আমরা বেরিয়ে যাবো হচ্ছে এক চক্রা। এক চক্রা হচ্ছে এখান থেকে বললো অটোতে অটো ঠিক করে এসেছি, 20 মিনিট লাগবে। আর আগের ব্লগটা আমি ওই পর্যন্ত এন্ড করে দিয়েছি, কেন বলো তো এই একসঙ্গে ব্লগটা করলে অনেকটা তোমার কি হয়ে যাবে, অনেকটা লেন্দি হয়ে যাবে, তার জন্য ব্লগটা আমি ওখানেই শেষ করেছি। আর এই ব্লগটা একটা আলাদা ব্লগ হচ্ছে, এক চক্র হচ্ছে নিত্যানন্দ প্রভুর হচ্ছে জন্মস্থান, সেখানে যাব। ওখানে একটা জগন্নাথ মন্দির আছে খুব সুন্দর পুরীর আদলের, ওখানে মন তো আমাদের জানাশোনা, বাট ওখানে আরও অনেক কিছু আছে। পুকুরের মাঝে একটা মন্দির আছে, সেটা দু তিনবার আমরা গেছি, তোমাদের জাস্ট বলছি। তা ব্লগটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বাজে, আমরা আবার বেরোবো, ওই তো ছুটে ছুটে আসছে একটা অটোওয়ালা, অটো ঠিক করেছিলাম, উনি আসছে। ওনাকে বলা হয়েছিল যে আধ ঘন্টা একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব। মিস্টার হালদার একটা জলের বোতল নিয়ে নিয়েছে, আর মাথার ওপর প্রখর রোদ, আকাশ নীল হয়ে আছে, মানে পরিষ্কার আকাশ যাকে বলে, ঝলমলে যা আকাশ। তা চলো আমরা এক চক্রা ঘুরতে যাচ্ছি, দেখি তোমাদের কি দেখাতে পারি। ওরম যেহেতু দেখো তাজিয়া বেরিয়েছে, অনেকদিন পর দেখছি। এদিকটা একটা জিনিস কি ঠান্ডা আছে, দেখো রোদ্দুর উঠেছে, কিন্তু একটা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে ঠান্ডা। আমাদের যখন ওইদিকে কলকাতার দিকে বাবা হাওয়াটাই গরম।
এদিকেও আমাদের আত্মীয় আছে গো।
প্রচুর ডেভেলপ হয়েছে দেখো, এগুলো ফাঁকা ছিল
হচ্ছে
10 বছর আগে, এগুলো ফাঁকা ছিল। এই পাঁচিলটা দেওয়া নতুন করে দেওয়া হয়েছে, এই পাঁচিলটা ছিল না। হ্যাঁ বলছি তো নতুন করে, মানে আমরা এসে 8 থেকে 10 বছর আগে ইস্কন মন্দিরে তখন অত ভালো হয়েছে, সবে হচ্ছিল,
না, ভিতরটা ছিল।
ছোট করে ছিল, হচ্ছিল বলেছি ভালো করে। আর এই পাঁচিলটাই ছিল না, এইটি মন্দিরটা ছিল
এইটা এই মন্দিরটা ছিল সারস্বত মঠ। এটা সারস্বত মঠ।
না, না সাড়ে সাত।
হ্যাঁ, সারস্বত। আমি ঢুকেছিলাম, মনে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটুগাড়া আশ্রম, বাঁকারায়ের অন্তর্ধানস্থল জানুকুণ্ড। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান, তাই পবিত্র জল স্পর্শ করে মানব জনম ধন্য করুন। দেখা যাচ্ছে? ওই দেখো, ওই যে দেখো পুকুরের মাঝে মন্দিরটা, এটা একটা আশ্চর্য। অনেকবার খুঁড়েছে কিন্তু মন্দিরের আর চূড়াটাই পাচ্ছে, মন্দির আর এটা পাচ্ছে না। এটা আশ্চর্য। আমরা যখন এসে জলটা একটু কম ছিল, বর্ষাকাল নয়, তখন মন্দিরে কিন্তু এই দেখা যাচ্ছিল একটু।
বর্ষা কম।
ওই দেখো দারুণ জিনিস, দেখো কালকের বাসি মালাটা খুলে দিয়ে আজ নতুন মালা দিল। নিত্যানন্দ প্রভুর হচ্ছে এটা জন্মস্থান, বীরচন্দ্রপুর। বাবা,
দয়া করে ক্যামেরা এটা তুলো না,
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, জাস্ট আমি এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি।
তুলো না এখান থেকে তোলো। হ্যাঁ, ওটা আগে কিরকম অবস্থা ছিল?
আমরা এখন ইস্কন মন্দিরে চলে এসেছি। এটা নবদ্বীপের ইস্কন মন্দির নয়, হচ্ছে একচক্রা ধামের ইস্কন মন্দির।
এই যে ধূপ,
এই ধূপের সেন্টটা পাওয়া মুশকিল,
পাওয়া মুশকিল।
এটাই একদম ইস্কনের ধূপের কাঠিতেই পাওয়া যায়।
তুলে দেবো এখান থেকে।
ভিডিও করা, ফটোগ্রাফি মানা ঠিকই করেছে। ভগবান স্থানে এসে ভিডিও ফটোটাই যেন মেন হয়ে গেছে এখন, সেটা সবার মধ্যে, তার মধ্যে আমিও পড়ি। আর যাই হোক, ভিতর থেকে একটু ধূপ, আর আমার না ষড়গোস্বামীর যে সিংহাসনের ছবিটা আছে না, নষ্ট হয়ে গেছিলো, তাই একটু ষড়গোস্বামীর একটা ছবি নিলাম, আর দু তিনটে হার নিলাম, একটু চাবির রিং নিলাম, ওই বাচ্চাগুলোদের দেওয়ার জন্য, ছেলের কাছে আসে যারা। আর আমিও দুই একটা নিলাম, নিয়ে বেশ ভালো লাগলো। শান্তশিষ্ট একটা পরিবেশ, ইস্কন তো নিট অ্যান্ড ক্লিন, আর তার মধ্যে তো একটা ভক্তি তো ভাব আছেই। মন্দির এখন আমরা ঢুকিনি, গেটটা হালকা করে দেখা যাচ্ছে। আর এখানে মুড়ি ঘুগনি চপ ভাজছে, আগে খেয়ে নেবো, কেন 10:30 অলরেডি বাজে, সেই ভোরবেলা উঠেছি, খিদে লাগছে, তাই মিস্টার হালদার বসে পড়েছে, এই চপ মুড়ি দিচ্ছে আমাদের।
কত পুরানো গাছ দেখো, ছোট্ট মতো তখন এটা ছিল। হ্যাঁ, বছর আগে এসেছিলাম, অনেকবার এসেছি তার আগে দু তিনবার, কিন্তু 10 বছর মাঝে অফ হয়ে গেছে, আসা হয়নি তারাপীঠ। তখন এইগুলো কিছুই হয়নি। ওই যে পিঙ্ক কালারের ওই গেস্ট হাউসটা ছিল, তাও অতটা তিনতলা ছিল না, একতলা। আর এইটা ছিল। আর এই জগন্নাথ মন্দির তখন হচ্ছে, এই জগন্নাথ মন্দিরের মহন্ত আমাদের পরিচিত আর কি, তা তখন হচ্ছিল, এখন সুন্দর হয়ে গেছে জগন্নাথ মন্দিরটাই। দেখ, যেহেতু আমি এখান থেকে একটুখানি ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরীর মন্দির থেকে বেরিয়ে বাঁকারায়ের মন্দিরে যাচ্ছি। এই রাস্তাটা তখন ছিল না, আমরা ভিতর দিক দিয়ে, এটা পাড়ার, আমরা ভিতর দিক দিয়ে বলছি গিয়েছিলাম, বাড়ির মধ্যে দিয়ে ভিতর দিক দিয়ে গিয়েছিলাম। তোলা ভিডিও করা নিষেধ, ওই দেখো লেখাই আছে, বাট এইখান থেকেই তোমাদের আমি দেখাচ্ছি, এর থেকে আর বেশি আমি দেখাতে পারবো না। দাঁড়াও, মাটির দোতলা সর্বমঙ্গলা দেবীর মন্দির। কটা বাজে এখন? 10টা,
ও 10টা 4।
10টা 4 বাজে। আমাদের মোটামুটি তারাপীঠের সাইট সিন কমপ্লিট হলো, মানে যেটা এক চক্রা ধাম, যেটা বীরচন্দ্রপুর। এবার হোটেলের দিকে রওনা হচ্ছি, 12টায় রুম ছেড়ে দিতে হবে। বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেব, বিশ্রাম নিয়ে বেরিয়ে যাবো।
টাকা নেই আর। তোমার কাছে 500 টাকার নোট আর হবে?
একটা মনে আছে।
যা আছে দাও, ভিখারির মতো চেয়ে নি।